হ্যালো ফ্রেন্ডস, আবারও একটা নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে আসলাম। বন্ধু, আজকে যে বিজ্ঞপ্তিটা পড়ে শোনাবো তার একটা আগে একটা কথা বলে দেই, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, নতুন এসেছো চ্যানেলে ভিজিট করলে, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, বেল আইকন প্রেস করে দাও। এই জন্যই বলা হচ্ছে বন্ধু, কারণ একটা বিজ্ঞপ্তির মেয়াদ কুড়ি থেকে পঁচিশ দিন থাকে, তারপরে কিন্তু আপনি চাইলেও সেটা অ্যাপ্লাই করলেও কিন্তু রিজেক্টেড হয়ে যাবে। ওই জন্য সাবস্ক্রাইব করতে বলা হয়েছে, তার আপনি তাড়াতাড়ি খবরটা জানতে পারবেন আর অ্যাপ্লাই করতে পারবেন এই জন্যে। আর পশ্চিমবঙ্গের সমস্ত জেলা থেকে বিজ্ঞপ্তি ছাড়া হয়, আপনি যেই জেলারই বাসিন্দা হন না কেন, যদি মনে করেন যে এই বিজ্ঞপ্তিটা আপনার কাজে লাগলো না, কিন্তু আপনার জেলার বিজ্ঞপ্তি আসবেই, সমস্ত জেলার বিজ্ঞপ্তি কিন্তু এই চ্যানেলে ভিডিও পাবেন। তো চলুন ভিডিও বিজ্ঞপ্তিতে চলে যাই। বন্ধু, চলে এসেছে বিজ্ঞপ্তিতে। সমষ্টি উন্নয়ন আধিকারিকের কার্যালয়, ধনিয়াখালি উন্নয়ন সমষ্টি, Hoooghly সদর মহকুমা, Hoooghly. এটা হচ্ছে ধনিয়াখালি Hoooghly জেলার আর ধনিয়াখালি ব্লকের হচ্ছে এটা বিজ্ঞপ্তি। আশা কর্মী যারা, তাদের জন্য বিশাল একটা সুযোগ, মানে যারা আশা কর্মী হতে চায় আর কি। তো রাজ্য মিশন অধিকর্তা স্বাস্থ্য মিশন এত তারিখের এর এর পশ্চিমবঙ্গ সরকার স্বাস্থ্য ও পরিবার কল্যাণ বিভাগ এত তারিখের পত্র নম্বর এত অনুযায়ী Hoooghly জেলার আর সদর মহকুমা ধনিয়াখালি ধনিয়াখালি সমষ্টি উন্নয়ন আধিকারিকের অন্তর্গত ব্লকের সংযোজনী দুতে উল্লিখিত উপস্বাস্থ্য কেন্দ্রের পার্শ্বে উল্লিখিত স্থানের অ্যাক্রিডিটেড সোশ্যাল হেলথ অ্যাক্টিভিস্ট আশা নিয়োগের উদ্দেশ্যে ওই এলাকার অন্তর্গত স্থানের মহিলা প্রার্থীদের কাছ থেকে উক্ত পদের জন্য নির্দিষ্ট আবেদন দরখাস্ত আহ্বান করা হচ্ছে। শর্তাবলী: কেবলমাত্র বিবাহিতা অথবা বিধবা অথবা আদালত কর্তৃক আদেশনামা প্রাপ্ত বিবাহ বিচ্ছিন্ন মহিলাই আবেদন করতে পারেন। আগ্রহী প্রার্থীকে অবশ্যই সংশ্লিষ্ট স্থানের বাসিন্দা হতে হবে। বন্ধু, ভিডিওটা অনেক বড় লম্বা হয়ে যাবে, ওই জন্য আমি শর্টকাটে কেটে কেটে বলছি যেগুলো লাগবে, একদমই ইম্পর্টেন্ট যেগুলো। আপনাকে স্থায়ী বাসিন্দা হতে হবে, তারপরে আপনার রেশন কার্ড থাকতে হবে, তারপরে আপনার বয়স হতে হবে এক এক দু হাজার পঁচিশ তারিখে তিরিশ থেকে চল্লিশ বছরের মধ্যে যারা জেনারেল তাদের জন্যে, আর যারা তপশিলি জাতি উপজাতি তাদের বয়স হতে হবে বাইশ থেকে চল্লিশ বছর। এরপরে চার নম্বরে কি বলা হয়েছে? চার নম্বরে বলা হচ্ছে প্রার্থীকে অবশ্যই মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষা অবতীর্ণ হতে হবে। মাধ্যমিক বা সমতুল্য অবতীর্ণ অবতীর্ণ কিন্তু উত্তীর্ণ প্রার্থীরাও আবেদনকারী হিসাবে বিবেচিত হবেন। উচ্চতর শিক্ষাগত যোগ্যতার প্রার্থীরাও আবেদনকারী হিসাবে বিবেচিত হবেন। এক্ষেত্রে মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় প্রাপ্ত নম্বরে বিবেচনা করা হবে। উচ্চতর শিক্ষাগত যোগ্যতা থাকা প্রার্থীদের উচ্চশিক্ষার কোনো মূল্যায়ন বিবেচনার সুবিধা থাকবে না। তাহলে উচ্চতর যদি শিক্ষা শিক্ষাগত থাকে তাহলে কিন্তু তাহলে তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। এবার পাঁচ নম্বরে বলা হয়েছে যে গ্রেড ওয়ান এবং গ্রেড টু স্বনির্ভর গোষ্ঠীর সদস্যা, প্রশিক্ষণ প্রাপ্তদায়ী এবং লিঙ্ক ওয়ার্কারগণ সকলেই বিভাগীয় শংসাপত্র দাখিল করলে অগ্রাধিকার বিবেচনা যোগ্য হবেন।
এরপরে বলা যায় ছয় নম্বরে সাব সেন্টার সন্নিহিত গ্রামসমূহের এর দু হাজার এগারো সালের জনগণনা এস ই সি সি দু হাজার এগারো তথ্য প্রক্ষেপণ করে, যেখানে তপশিলি জাতি উপজাতি অধ্যুষিত সংশ্লিষ্ট স্থানে তপশিলি জাতি উপজাতি সংখ্যাগরিষ্ঠ পঞ্চাশ পার্সেন্টের বেশি সংখ্যাগরিষ্ঠ দেখেন, সেখানে সেখানে প্রয়োজনীয় যোগ্যতা সম্পূর্ণ তপশিলি জাতি উপজাতি আবেদনকারীরা অগ্রাধিকার পাবেন এবং যদি এমন প্রার্থী পাওয়া না যায় সেক্ষেত্রে সাধারণ প্রার্থীরা মনোনীত হতে পারেন। সাত নম্বরে বলা হয়েছে আবেদনকারীর আবেদনপত্রের সঙ্গে যে সকল প্রমাণপত্রের সপ্রতিলিপি প্রতিলিপি জমা করতে হবে। প্রথমে আছে জন্ম তারিখের শংসাপত্র অথবা মাধ্যমিক এক বা তার পরীক্ষার অ্যাডমিট কার্ড, মানে মাধ্যমিক মাধ্যমিকের অ্যাডমিট কার্ড হলেও হবে। হ্যাঁ, এলাকার বাসিন্দা হিসাবে ভোটার পরিচয় অথবা রেশন কার্ড, উপ উপযুক্ত কর্তৃপক্ষের দেওয়া জাতিগত প্রমাণ বা তপশিলি জাতি উপজাতি ক্ষেত্রে মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার মার্কশিট, উপযুক্ত কর্তৃপক্ষের দেওয়া গ্রেড ওয়ান গ্রেড টু স্বনির্ভর গোষ্ঠীর সদস্য প্রশিক্ষণ প্রাপ্তদায়ী লিঙ্ক ওয়ার্কার প্রমাণপত্র প্রযোজ্য হলে। প্রার্থীদের এর স্বাক্ষর সহ দু কপি পাসপোর্ট সাইজ ফটো আবেদনপত্রের ছবিতে সামনে নিচের দিকে আড়াআড়ি ও এবং অন্য ছবিটিতে পিছনের দিকে আড়াআড়ি স্বাক্ষর করতে হবে। শংসাপত্রগুলির যে কোনো একটি আবেদনপত্রের সঙ্গে যুক্ত না থাকলে আবেদনপত্র বাতিল করা হবে। নিয়োগের পূর্বে প্রার্থীকে অবশ্যই এই ক থেকে উ উল্লিখিত প্রমাণপত্রগুলি গুলির আসল দেখাতে হবে। উপরিউক্ত শর্ত পূরণ পূরণকারী প্রার্থীদের ইন্টারভিউ এবং তারিখ, সময় ও স্থান উল্লিখিত পত্র যোগ্য প্রার্থীদের ঠিকানায় ডাকযোগে প্রেরণ করা হবে। অসম্পূর্ণ ত্রুটিপূর্ণ আবেদন খারিজ হবে এবং পরবর্তীকালে অনুরোধ উপরোধ গ্রাহ্য হবে না। তো বন্ধু, এরপর কোথায় জমা করবেন? আবেদনপত্র জমা দেওয়ার স্থান সংশ্লিষ্ট সমষ্টি উন্নয়ন আধিকারিকের করণ বিডিও অফিসে। ডাকযোগে প্রেরিত আবেদনপত্র গ্রাহ্য হবে, তবে তা নিম্নলিখিত সময়সীমার মধ্যে পৌঁছাতে হবে। ডাকযোগে আবেদনপত্র প্রেরণের ঠিকানা সমষ্টি উন্নয়ন আধিকারিকের কার্যালয়, ধনিয়াখালি উন্নয়ন সমষ্টি ও পোস্ট ও থানা ধনিয়াখালি, জেলা Hoooghly. আবেদনপত্র জমা দেওয়ার তারিখ দুই নয় দু হাজার পঁচিশ, পনেরো দশ দু হাজার পঁচিশ বিকেল চারটে বিকেল পাঁচটা পর্যন্ত সরকারি ছুটির দিন বাদে নির্ধারিত অফিস চলাকালীন সময়ের মধ্যে। আবেদনপত্রটি সংযোজনী ওয়ান এবং ব্লক ভিত্তিক আশাদের শূন্যপদের তালিকা সংযোজনী টুতে উল্লিখিত হলো। কতগুলো শূন্যপদ আছে তার ভ্যাকেন্সি বলা হচ্ছে বন্ধু। তার আগে বলে দিচ্ছি যে পনেরো দশ দু হাজার পঁচিশের মধ্যেই কিন্তু আপনাকে অ্যাপ্লাই করতে হবে। এখানে যদি আপনি পনেরো দশ মধ্যে অ্যাপ্লাই না করেন তাহলে কিন্তু সেটা অ্যাপ্লাই গ্রাহ্য হবে না। করে দেখাচ্ছি ফর্মটা কীরকম হবে। এই যে ফর্ম, এই ফর্মটা হচ্ছে ফিল আপ করতে হবে, সঙ্গে যে ডকুমেন্টসগুলো সেগুলো জমা করতে হবে নির্দিষ্ট ঠিকানায়। এরপর ভ্যাকেন্সি, ভ্যাকেন্সিটা কতগুলো দেখেন।
তো বন্ধু, ভ্যাকেন্সি কতগুলো আছে, কোন সেন্টারে কতগুলো ভ্যাকেন্সি আছে সেটা নিয়ে আলোচনা করে দিচ্ছি। এখানে দেখেন যে ভ্যাকেন্সিগুলো, total vacant post, name of sub centre. তো এখানে কার কোথায় সেন্টার, মানে কাজ পাশাপাশি এখানে দেখে নেন। এখানে আমি হালকা করে উপরে তুলছি, স্ক্রিনশট করে নেন বন্ধু। যদি আপনার এখানে মানে কাছাকাছি থাকে আপনার Hoooghly জেলার মধ্যে, তাহলে দেখে নেন, আপনিও অ্যাপ্লাই করতে পারবেন। এক কথায় সাব সেন্টারগুলো এখানে উল্লেখ করা আছে, প্রত্যেকটাতে ভ্যাকেন্সি একটা থেকে দুটো ভ্যাকেন্সি আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই বন্ধু।